আজকে কালকার নাইট ডিউটি গেছে, তো গেছে পরে দিয়ে মনে করেন বাড়িতে আয় না, সাতটা সাড়ে সাতটাতে টাইম আমরা বাড়িতে আইয়ে, তো আয় না। আজকে আমি পনেরো নয়টার দিকে বাচ্চা গেছে, পরে আমি ফোন করছি, ফোন করছি পরে তো কইতাছে যে পার্টি অফিসে আটকে রাখছে। পার্টি অফিসে কী কারণে আটকাইছে এটা আমি ইয়া করতাম পারি না। এরপর খবর খবর লইছি, লইয়া সেটা পাইতাছি তারা মাল বলে আমরা ধরাইয়া দিচ্ছি।
কি মাল?
অবৈধ মাল মনে করেন গাঁজা আছে, ফেন্সি আছে, ধরুন।
মানে পাচারকারীরা আটকাইছে।
হ্যাঁ,
আপনার হাজবেন্ডের নাম কি?
রতন বর্ধন দেবীপুর ফার্মে চাকরি করে।
তাই কি করে? আচ্ছা, বয়স কত হইব?
বয়স তো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
তাই নাকি অন্যান্য দিনের মতো তাই ডিউটিতে ছিল কালকে?
হ হ
আর তাই নাকি মানে দেবীপুর থেকে বাড়ি আসার পথে তাই নারে আটকাইছে তারা না?
বাড়িতে আই, হ হ আটকাইছে।
এখনো কি ছাড়ছে না?
না না, ওখানে আমি আছি থানা।
এখন আপনি কই আইছেন? আচ্ছা, কাদের বিরুদ্ধে অভিযোগ করবেন?
ওই তো যারা যারা নাম পাইছি আমি কয়েকজনের নাম পাইছি, এরপর বাকি অন্যান্যরা আছে, হ্যাঁ, চার পাঁচজনের নাম আমি পাইছি আর কি।
হুম,
মানে তারা নাম দিয়ে সেটা অন্যান্যরা লোকে আছে,
আপনার হাজবেন্ড কি এখনো তাদের হেফাজতে?
ওই তারার হেফাজতেই আছে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।